নমস্কার দর্শক বন্ধুরা, xtra time বাংলায় আপনাদের সকলকে স্বাগত। রয়েছি যুবভারতী প্র্যাকটিস গ্রাউন্ড 2 এর সামনে। পিছনে দেখতে পাচ্ছেন ইস্ট বেঙ্গলের টিম বাস। তার কারণ আমরা আজকে কভার করলাম ইস্ট বেঙ্গলের জুনিয়র দলের রিজার্ভ দলের প্র্যাকটিস। আগামীকাল অর্থাৎ সোমবার ব্যারাকপুরে বিভূতিভূষণ স্টেডিয়ামে কিন্তু mohun bagan সুপার জায়ান্টের বিরুদ্ধে RFDL এর অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচে নামবে east bengal। এই মুহূর্তে বেশ ভালো জায়গায় রয়েছে, লিগ টেবিলে ভালো জায়গায় রয়েছে east bengal। তবে যেহেতু mohun bagan এ বেশ কিছু ফুটবলার অন্তর্ভুক্ত হয়েছে, লাস্ট ম্যাচে ওড়িশাকে 7 গোলে হারিয়েছে mohun bagan, সেখানে দাঁড়িয়ে কিন্তু east bengal বাড়তি সতর্ক। এবং আজকের অনুশীলনেও সেই ছবিটাই ধরা পড়লো। একেবারে চূড়ান্ত টান টান অনুশীলন কিন্তু করেছে east bengal, যেটা বলাই চলে যে প্রথম থেকে শেষ অবধি ফুটবলারদেরকে একেবারে কড়া অনুশীলন করে কিন্তু বিনো জর্জ বুঝিয়ে দিয়েছেন যে ডার্বিটাকে কোনোভাবে কিন্তু হেলাফেলা করা চলবে না। কারণ ডার্বি মানে শুধু প্রেস্টিজের ম্যাচ নয়, এই ডার্বি ম্যাচটা জিতলে কিন্তু পরের রাউন্ডে ইস্টবেঙ্গলে ওঠাটা অনেকটাই নিশ্চিত হয়ে যাবে। এবং অবশ্যই অনুশীলনে আমরা দেখতে পাই সাইড লাইনে আদিল আমালকে, ডিফেন্ডার, যিনি ইস্টবেঙ্গলের ক্যাপ্টেন্সি করেছেন RFDL এর গত প্রথম কয়েকটি ম্যাচে, এবং নিঃসন্দেহে আদিল আমালের চোট ইস্টবেঙ্গলের ডিফেন্সকে কিছুটা হলেও দুর্বলতায় ফেলতে পারে। তো চলুন দেখে নিই আজকে ইস্টবেঙ্গলের অনুশীলনে কিছু বিশেষ মুহূর্ত।
অন্যদিকে অনুশীলনের শেষে আমরা কথা বলে নিয়েছিলাম East Bengal head coach Bino জর্জের সাথে এবং তার থেকে জেনে নিলাম যে এই ডার্বির জন্য কতটা প্রিপেয়ার্ড রয়েছে লাল হলুদ brigade।
No, derby we are looking for good positive result. हम लोग अच्छा प्रैक्टिस कर रहे हैं। So last match unfortunately we lose the 3 point, but all matches are very important for us. So I tell them to think about the positive, think about the derby match and bring back the good result. So players को मेरा ड्यूटी है उसको थोड़ा मोटिवेट देने, उसको कॉन्फिडेंस देने, उसको थोड़ा टीम का बारे में, टीम का टेक्निक्स का बारे में, टैक्टिक्स का बारे में उसको समझा देना है। बस वो हम लोग कर दिया अच्छा से, तो बाकी सब तो उसका हाथ में। I hope they can do good job.
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানান, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন xtra time বাংলাকে। সকলকে অসংখ্য ধন্যবাদ। Tata.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।